নমস্কার বন্ধুরা, জয়ন্তীর কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও চলে এসেছি নতুন একটা এই সিজনের দুর্দান্ত রেসিপি নিয়ে। আসুন তাহলে শুরু করা যাক এই রেসিপিটি। আমার রেসিপি হলো আজকে কাঁচা টমেটোর চাটনি। এজন্য এখানে আমি 4টি কাঁচা tomato, কিছু ধনে পাতা আর আগের থেকে আমি একটু সর্ষে বেটে রেখেছি। এবার আমি কাঁচা টমেটোগুলো বটির সাহায্যে কেটে নেব। দেখুন আমি কিভাবে কাটছি। প্রথমে অর্ধেকটা করে তারপর এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। আমি একটু সরু সরু করে কাটবো, আপনারা চাইলে একটু মোটা করেও কাটতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আকারে টমেটোগুলো কেটে নেবেন। আমি টমেটোগুলো আগের থেকে ধুয়ে রেখেছিলাম। দেখুন আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। এবার সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর আমি পাঁচফোড়ন নিয়ে নিলাম একটু, আর এখানে আমি শুকনো লঙ্কা 3টে নিয়ে নিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পাঁচফোড়নের একটা সুন্দর গন্ধ যখনই বেরিয়ে আসবে ঠিক তখনই আমি আগের থেকে কেটে রাখা কাঁচা টমেটোগুলো দিয়ে দেব। এবার আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ এবং হলুদ দিয়ে আবারও আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। টমেটোর মধ্যে ভালো করে মিশিয়ে আমি এখানে একটা পাত্র চাপা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পর আমি পাত্রটি তুলে নেব। পাত্রটি তুলে নিচ্ছি। এবার আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমার tomato সেদ্ধ হয়নি, একটু জাস্ট নরম হয়েছে। এই অবস্থায় আমি আগের থেকে যে সর্ষে বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা দিয়ে দেব। আমি এখানে 1 চামচ কালো সর্ষে বেটে রেখেছিলাম, আপনারা চাইলে সাদা বা কালো যে কোনো সর্ষে বেটে রাখতে পারেন। এই tomato চাটনিতে সর্ষে বাটা দিলে এর টেস্ট অসাধারণ হয়। এবার আবারও 2 থেকে 3 মিনিট আমি নাড়িয়ে চাড়িয়ে টমেটোটা সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নেওয়ার পর আমি এখানে কিছু ধনে পাতা দিয়ে দিলাম কুচি করে, এবং এখানে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল এবং ধনে পাতা দিয়ে আমি আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা কিন্তু আমার এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে 1 চামচ, আবার অল্প 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব।
চিনির পরিমাপটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। ব্যাস, আমার তৈরি হয়ে গেল কাঁচা টমেটোর চাটনি। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ভিডিওটি। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের।